হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের মৃন্ময়দা TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুশির ঈদ, পবিত্র ঈদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে চলে এসেছি যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য, তোমাদের জন্য আজকে পবিত্র দিনে একটা ব্যাচ আমরা লঞ্চ করতে চলেছি, নক্ষত্র 4.0 ব্যাচ। আমাদের নক্ষত্র 3.0 ব্যাচের ক্লাস অলরেডি প্রায় শেষের পথে। নক্ষত্র 4.0 যে ব্যাচটা WBP, KP, SSC GD, CHSL, রেলে যে এনটিপিসি আছে, গ্রুপ ডি আছে, তার সাথে অল কম্বাইন্ড সমস্ত পরীক্ষার সিলেবাস কিন্তু তোমাদের এই ব্যাচটায় করানো হবে। আমি আবারও বলছি, এই ব্যাচটায় যদি তোমরা ভর্তি হতে হও, ঠিক আছে, তোমাদের সমস্ত পরীক্ষা কভার করানো হবে। এর সাথে সাথে যে সমস্ত নতুন প্রশ্নগুলো, নতুন ট্রেন্ডের যে প্রশ্নগুলো হচ্ছে তোমাদের এখন পরীক্ষায় আসছে, সেই টপিকগুলো কিন্তু তোমাদের এই ব্যাচটায় করানো হবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। হ্যাঁ, আমি তোমাদের মৃন্ময়দা বলছি, যারা আমার ক্লাস প্রিভিয়াসলি করেছো রিজনিং বা ম্যাথের, তোমরা আমাকে জানো ভালো মতো। যারা আমার খোঁজ করছিলে, আমি টিডি এক্সাম চ্যালেঞ্জারে এখন ক্লাস করাই, পেড ব্যাচে আমি ক্লাস করাই, পাশাপাশি ফ্রিতেও তোমাদের ক্লাস তোমাদের জন্য নিয়ে আসি মাঝে মাঝেই। যারা আমাকে চেনো জানো, তারা কিন্তু ভাই এই ব্যাচটায় তোমরা ভর্তি হতে পারো। কি কি থাকছে? গুগল মিটে লাইভ ক্লাস হবে, প্লাস রেকর্ডিং পেয়ে যাবে সপ্তাহে 4 থেকে 5 দিন। আচ্ছা, সব থেকে 4 থেকে 5 দিন কি কি ক্লাস হবে আমি তোমাদেরকে এটাও বলে দিচ্ছি। তোমাদের কিন্তু 4টে সাবজেক্টেই ক্লাস হবে, অঙ্কের class, reasoning class, GK class, English class. তোমাদের জিকে ক্লাস, জিকে জিএস যে ক্লাসটা তোমাদের স্নেহা ম্যাম নেবেন। তোমরা যারা আগে প্রিভিয়াসলি স্নেহা ম্যামের ক্লাস করেছো, কীভাবে ম্যাডাম ডেসক্রিপটিভভাবে তোমাদেরকে পুরো গল্পের ছলে পড়ায়, ইতিহাস, ভূগোল, পলিটি, সমস্ত কিছু, ইকোনমিক্স, সমস্ত কিছু যাবে ম্যাম তোমাদের হচ্ছে গল্পের ছলে পড়ায়। তোমরা আগেও প্রিভিয়াসলি ম্যামের ক্লাস করেছো, আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লেগেছে। তাই যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই ব্যাচটা অবশ্যই নিয়ে নিও। আমি রিজনিং আছি, ম্যাথও আমি তোমাদের করাবো, ম্যামও আছেন, এছাড়াও তোমাদের হচ্ছে ইংলিশের স্যার আছেন, তিনি কিন্তু তোমাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু তোমাদের ইংলিশে ক্লাস করাবেন, ঠিক আছে। এর সাথে সাথে তোমরা উইকলি হোম টাস্ক তোমাদেরকে দেওয়া হবে, পাঠ্য বই। আমরা বিশ্বাস করি পাঠ্য বইয়ের বিকল্প ভাই কিছু নেই, তোমার কাছে পাঠ্য বই থাকতে হবে। আমরা উইকলি হোম টাস্ক কোনো ইউটিউব চ্যানেল থেকে আমরা দায়িত্ব সহকারে বলতে পারি, কোনো ইউটিউব চ্যানেলে তোমাদের এবার ধরে ধরে পাঠ্য বই থেকে ভাই কেউ কিন্তু পড়া দেয় না বা পড়াবেও না। তোমাদের যা তারা তাদের স্টাডি মেটেরিয়ালস কপি, সেই একই জিনিস কপি করছে, ওয়াটারমার্ক তুলে দিয়ে নিজেদের চ্যানেলের নাম দিয়ে ভাই তোমাদের স্টাডি মেটেরিয়ালস দিয়ে দিচ্ছে। বিশ্বাস করো, পাঠ্য বইয়ের বিকল্প কিন্তু কিছু নেই। আমি বারবার বলছি, উইকলি হোম টাস্ক তোমাদেরকে দেওয়া হবে। আমাদের প্রিভিয়াস যে ব্যাচগুলো ছিল সেখানেও তোমাদের দেওয়া হতো, এই ব্যাচটাতেও দেওয়া হবে। একটু পড়ার প্রেশার বেশি থাকবে। উইকলি হোম টাস্ক, তার সাথে সাথে পড়া ধরা হবে তোমাদেরকে। সপ্তাহের শেষ দিনকে তোমাদের যে হোম টাস্কটা দেওয়া থাকবে, সেই হোম টাস্কে কে কতদূর কমপ্লিট করেছো একদম সরাসরি স্যারদের সাথে স্টুডেন্ট যে সমস্ত আমাদের ভাই বোনরা আছে তোমাদের কানেক্টেড থাকবে তোমরা, বুঝতে পারলে? এর সাথে সাথে তোমরা ফ্রি মক টেস্ট দিতে পারবে, আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপে কিন্তু তোমরা নিজস্ব মক টেস্ট দিতে পারবে। তার সাথে সাথে তোমাদের হচ্ছে আমরা গ্রুপেও মক টেস্টের প্রশ্ন তোমাদেরকে দেবো, তোমরা সলভ করবে, তারপর অ্যান্সার কি আমরা মিলিয়ে দেবো, তোমরা গ্রুপ ডিসকাশন করতে পারবে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই ব্যাচটাই, নক্ষত্র 4.0 ব্যাচ, বুঝতে পারলে? আজকে পবিত্র ঈদের দিন আমার ভাই বোনেদের কথা ভেবে আমি এই ব্যাচটা, আমরা টিডি এক্সাম চ্যালেঞ্জারের পক্ষ থেকে এই ব্যাচটা আজকে নিয়ে এসেছি। যে কোনো পরীক্ষা, আগামীতে যে পরীক্ষাগুলো আসতে চলেছে সবকটা পরীক্ষা কিন্তু কভার হবে। আর এর পাশাপাশি এটাও বলি, আজকে সবাই ডিমোটিভেট হয়ে আছো যে কবে পরীক্ষা আমাদের রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের কবে কিন্তু পরীক্ষা হবে। তোমরা কিন্তু একটা জিনিস খুব ভালো করে মাথায় রেখো, আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, আজকেও বলছি, 2026 সালে কিন্তু ভাই আমাদের রাজ্যে হচ্ছে ইলেকশন আছে, বিধানসভা ভোট, তোমরা সবাই জানো। তোমরা এইটুকুনি জেনে রাখো, পরীক্ষা কিন্তু 2026 সালে ইলেকশনের আগে হবে এবং জয়েনিংও হবে। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ ছাড়া কিন্তু ভোট কখনোই হবে না, তোমরা খুব ভালো মতো জানো। আমাদের পুলিশের ভ্যাকেন্সি কিন্তু প্রচুর আছে, ঠিক আছে, প্রচুর শূন্যপদ কিন্তু আছে, তাই পুলিশকে কিন্তু রিক্রুট করতেই হবে। তাই প্রত্যেকে কিন্তু ভাই হাল ছেড়ো না, আমি বারবার বলছি, এই লড়াই দাঁতে দাঁত চেপে লড়ো এবং পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে। ওবিসি কেস আমরা আশা করছি খুব তাড়াতাড়ি মিটবে, হয়তো জুলাই আগস্ট থেকেও যদি তোমাদের পরীক্ষা শুরু হয়, তোমাদের কিন্তু দেখবে ফেব্রুয়ারির মধ্যে তাড়াতাড়ি জয়েন করিয়ে দেবে। যারা প্রিলির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা এসআই এর জন্য, তারা কিন্তু তোমরা ডেসক্রিপটিভটা পড়তে থাকো, কারণ তোমরা কিন্তু মেন্সের জন্য সময় পাবে না। প্রত্যেক ভাই বোনকে আমি কিন্তু বারবার বলছি, ঠিক আছে? তো আজকে পবিত্র ঈদের দিনে যারা ভর্তি হতে চাও, আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে ভর্তির জন্য কিন্তু তোমাদের এই যে ছবিটা দেখতে পাচ্ছ, তোমরা যদি এই ছবিটার স্ক্রিনশট নিয়ে আমাদের অফিসিয়াল নাম্বারে পাঠাও, তাহলে আজকের জন্য, আজ এবং আগামীকাল আমার ভাই বোনেদের জন্য এই অফারটা থাকবে। তোমাদের 599 টাকার পরিবর্তে তোমাদের 399 টাকা দিলেই হবে। এই যে ছবিটা, এটা তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে এই স্ক্রিনশটটা পাঠাবে। আজ এবং আগামীকাল তোমাদের এই অফারটা থাকছে, তোমরা ভর্তি হয়ে যাও। আমি কথা দিচ্ছি, 4 মাস, আমরা 5 থেকে 6 মাস এই ক্লাসটা, এই কোর্সটা কমপ্লিট করাবো। 5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস, ঠিক আছে, 5 থেকে 6 মাস তোমাদের এই কোর্সটা থাকবে, তোমরা ক্লাস করবে, কোনো এক্সট্রা ফিজ আর লাগবে না। 399 টাকা একবার পেমেন্ট করলেই তোমাদের হয়ে যাবে, আর কোনো মাসিক বেতন তোমাদের লাগবে না, আমরা বলছি। এবং প্রিভিয়াস ব্যাচগুলোতেও তোমাদের তাই হয়েছে, এই ব্যাচেও তাই হবে, এবং অন্যান্য ব্যাচের থেকে এই ব্যাচের ক্লাস আরও ভালো হবে এবং নতুন নতুন প্রশ্ন তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তাই যারা ভর্তি হতে চাইছো, তোমরা তোমরা কিন্তু এই যে দুটো তোমাদের নাম্বার দিয়ে দিলাম, 9064880124 এই নাম্বারটা, অথবা যদি এই নাম্বারটা যদি তোমরা না পাও তাহলে 7501594640 এই নাম্বারটাই তোমরা মেসেজ করে যোগাযোগ করে ভর্তি হয়ে যেও। তোমরা কিন্তু পেমেন্ট এই নাম্বারটাতেই তোমরা পেমেন্ট করবে, এই নাম্বারটায় প্রথমে হোয়াটসঅ্যাপ করবে, যদি কোনো রিপ্লাই না পাও তাহলে এই নাম্বারটায় মেসেজ করবে। বুঝতে পারলে? 5 থেকে 6 মাস তোমাদের ক্লাস হবে, নো এক্সট্রা ফিজ, মাত্র 400 টাকায় তোমরা কিন্তু 6 মাস ক্লাস করতে পারবে। তোমরা এই অফারটা তোমরা আজকে নিয়ে নাও। আমি কথা দিচ্ছি, তোমাদের যা প্রিপারেশান আছে সেই প্রিপারেশানটাকে আরেকবার তোমরা সিলেবাসটাকে ঝালিয়ে নাও নতুন করে। দেখো নতুন করে তো সিলেবাস প্রিপারেশানের কিছু নেই, বাট নতুন নতুন প্রশ্নপত্রের সাথে তুমি কতটা, তোমার প্রিপারেশান কতটা আছে তুমি নিজেকে একবার যাচাই করে নাও, ঠিক আছে? অ্যাডভান্স লেভেলে প্রশ্নপত্র প্র্যাকটিস করার সাথে সাথে যে প্রশ্নগুলো তোমাদের সিজিএল এ যে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে সেইগুলোও কিন্তু তোমাদেরকে এই ব্যাচে সলভ করানো হবে। বুঝতে পারলে? আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আবারও বললাম, পবিত্র ঈদের সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সাথে ভালোভাবে সময় কাটাও, তার পাশাপাশি তোমরা পড়াশোনাও করো। এরপরে তোমাদের জন্য অঙ্কের ক্লাস আসছে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আমি দায়িত্ব সহকারে বলছি, প্রত্যেকটা সপ্তাহে তোমাদের জন্য টপিক ওয়াইজ ধরে ধরে ক্লাস নিয়ে আসবো। আগের দিন রিজনিংয়ের ক্লাস দিয়েছি, এরপরে যে ক্লাসটা তোমাদের জন্য আসবে সেইটা হচ্ছে অঙ্কের ক্লাস। এর পাশাপাশি যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও, তোমরা এই দুটো নাম্বারে কিন্তু যে ফ্রি গ্রুপটা আছে মক টেস্টের, সেই কোনো পয়সা সেখানে লাগে না, তোমরা এই দুটো নাম্বারে মেসেজ করো, তোমাদের গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, পড়াশোনা করো, টাটা।